তো প্রথমেই আমরা জেনে নিই ভালো স্বপ্ন কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আর রুইয়া সালিহাতু মিনাল্লাহ, অর্থাৎ ভালো স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি ভালো স্বপ্ন এটা মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন মুমিন বান্দার প্রতি একটি বার্তা। অন্য একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম ইয়াবকা মিনান নুবুওয়াত ইল্লাল মুবাশশিরাত, নবুয়াতের কোনো কিছুই আর অবশিষ্ট নেই, শুধুমাত্র সুসংবাদ বহনকারী বিষয়াদি ছাড়া। ক্বালু ওয়ামাল মুবাশশিরাত, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে এই সুসংবাদ বহনকারী বিষয়সমূহ কি? ক্বালা আর রুইয়া সালিহা, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে এই সুসংবাদ বহনকারী বিষয়সমূহ হলো সুস্বপ্ন বা ভালো স্বপ্ন। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে এই যে আর রুইয়া সালিহা বা আর রুইয়াল হাসানা, অর্থাৎ ভালো স্বপ্ন, সুস্বপ্ন, এটা মূলত একজন মুমিন বান্দার জন্য, একজন মুমিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সুসংবাদ, একটি বার্তা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রুইয়াল হাসানাতু মিনার রাজুলিস সালিহি জুজউম মিন সিত্তাতি ওয়া আরবাঈনা জুজআম মিনান নবুওয়াহ, অর্থাৎ আর রুইয়াল হাসানা, একজন মুমিন ব্যক্তি, সৎ ব্যক্তির যে ভালো স্বপ্ন, সুস্বপ্ন, এটা নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। এই হাদিসে বলা হচ্ছে যে স্বপ্ন এটা নবুয়াতের অংশ, অর্থাৎ নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। তাই বলে যদি কোনো মুমিন ব্যক্তি, কোনো সৎ ব্যক্তি যদি কোনো ভালো স্বপ্ন দেখে, তার মানে সে নবী হয়ে গেল বা নবুয়াত পেল, বিষয়টি এমন নয়। মূলত এই হাদিসে যেটা বোঝানো হচ্ছে সেটা হলো যে যখন কোনো নবীর কাছে কোনো ওহী আসতো বা আল্লাহ তাআলা তাকে কোনো বিষয় জানাতে চাইতেন, তখন সেটা ওহির মাধ্যমে জানানো হতো। তো এই ওহির দরজা যখন বন্ধ হয়ে গেল, তখন আল্লাহ তাআলা কোনো মুমিন বান্দাকে কোনো বিষয় যদি জানাতে চান, কোনো বিষয়ে ইঙ্গিত প্রদান করতে চান, তো সেটা আর কি স্বপ্নের মাধ্যমে করা হয়, যেহেতু ওহির দরজা বন্ধ হয়ে গিয়েছে। তো এই কারণে এখানে আর কি এই স্বপ্নকে এই ওহির সাথে বা নবুয়াতের সাথে তুলনা করা হয়েছে। এই হাদিসের মধ্যে আরেকটি বিষয় বলা হয়েছে, সেটা হলো যে এই স্বপ্ন এটা নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। এর দ্বারা উদ্দেশ্য হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়াতের পরিপূর্ণ জিন্দেগি বা নবুয়াতের জীবন ছিল তেইশ বছর, অর্থাৎ তিনি মক্কায় নবুয়াত পাওয়ার পর তেরো বছর অতিবাহিত করেছিলেন এবং মদিনায় দশ বছর, এই মোট তেইশ বছর। তো এই হাদিসের ভাষ্য অনুযায়ী যদি আমরা এই নবুয়াতের এই পরিপূর্ণ এই জীবনকে যদি ছেচল্লিশ ভাগে ভাগ করি, তাহলে প্রত্যেক ভাগে বা প্রত্যেক অংশে অর্ধ বছর অর্থাৎ ছয় মাস করে পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াত পান, তার পূর্বে অর্থাৎ তার পূর্ববর্তী ছয় মাস বিভিন্ন স্বপ্নের মাধ্যমে তাকে বিভিন্ন বার্তা প্রদান করতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এই স্বপ্নের মাধ্যমে এই যে ছয় মাস যেই বার্তা আসলো, এটা যদি আমরা নবুয়াতি পরিপূর্ণ জিন্দেগির সাথে যদি মিলাই, তাহলে আমরা দেখতে পাই যে সেখানকার ওই তেইশ বছরের ছেচল্লিশ ভাগের এক ভাগ হয় এই স্বপ্নের মাধ্যমে যে বার্তা আসলো ছয় মাস, এই ছয় মাস। তো এই দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে যে এই স্বপ্ন এটা নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ স্বপ্নের মাধ্যমে যে বার্তা আসতো এই ছয় মাস, এই ছয় মাস হলো নবুয়াতি পরিপূর্ণ জিন্দেগি, অর্থাৎ তেইশ বছরের যে ছেচল্লিশ ভাগ যদি করি তার যে ছয় মাস, সেই ছয় মাসের অনুরূপ। তবে মুমিন ব্যক্তির যে স্বপ্ন, এই স্বপ্নের মাধ্যমে শরিয়াতের কোনো বিধান সাব্যস্ত হবে না। যেভাবে নবীদের কোনো স্বপ্ন কিংবা তাদের প্রতি যে ওহী আসতো তার মাধ্যমে যেভাবে শরিয়াতের কোনো একটি বিধান সাব্যস্ত হতো, বরং মুমিন ব্যক্তির এই স্বপ্ন এর মাধ্যমে মূলত সাধারণভাবে ব্যক্তিগত কোনো তথ্য প্রদান করা হয় বা কোনো একটি বিষয়ের প্রতি ইঙ্গিত প্রদান করা হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমরা যদি কোনো স্বপ্ন দেখি তাহলে আমরা বুঝব কিভাবে যে এই স্বপ্নটি এটা কি ভালো স্বপ্ন অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো হয়েছে, নাকি এটা কোনো খারাপ স্বপ্ন অর্থাৎ শয়তানের পক্ষ থেকে দেখানো হয়েছে। অর্থাৎ ভালো স্বপ্নের কিছু সম্ভাব্য ইঙ্গিত, আলামত কিংবা চিহ্ন রয়েছে। যেমন ভালো স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা মূলত তার বান্দাকে কোনো সুখবর প্রদান করেন কিংবা কোনো সুসংবাদ দেন বা কোনো একটি বিষয় বা কোনো একটি বিপদের ব্যাপারে তাকে জানিয়ে দেন। আমরা যেইভাবে কোনো খারাপ স্বপ্ন দেখলে ভয় পাই, আতঙ্কিত হই, চিন্তাগ্রস্ত হয়ে যাই, কিন্তু ভালো স্বপ্ন দেখলে আমরা আমাদের মনে একটি শান্তি অনুভব করব, আমরা কোনো ভয় পাবো না, স্বস্তি অনুভব করব। ভালো স্বপ্ন এটা সাধারণত স্পষ্ট হয় এবং অনেক ক্লিয়ার হয়। যেমন আমরা জাগ্রত অবস্থায় যদি কোনো কিছু অবলোকন করি, দেখি, তাহলে সেই বিষয়টি বা ওই দৃশ্যটি আমাদের নিকটে যেমন একদম স্পষ্ট থাকে, ক্লিয়ার থাকে, অনুরূপভাবে ভালো স্বপ্ন এটাও আমাদের নিকটে অত্যন্ত স্পষ্ট হবে। ভালো স্বপ্ন দেখলে আমাদের দুইটি করণীয় রয়েছে। প্রথম করণীয় হলো ভালো স্বপ্ন দেখার পর আল্লাহর প্রশংসা করা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআ আহাদুকুম রুইয়ান ইউহিব্বুহা, অর্থাৎ যখন তোমাদের কেউ এমন কোনো স্বপ্ন দেখে যে স্বপ্নটা সে পছন্দ করে বা যেই স্বপ্ন দেখার পর সে স্বস্তি লাভ করে, হিয়া মিনাল্লাহ, তাহলে এই স্বপ্নটি অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে। ফালিয়াহমাদিল্লাহ আলাইহা, তাহলে সে যেন আল্লাহর প্রশংসা করে। তো এই হাদিসের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে ভালো স্বপ্ন, এই স্বপ্ন যখন আমরা দেখব তখন আমরা স্বস্তি লাভ করব, এই স্বপ্নটি আমাদের নিকটে পছন্দনীয় হবে, এই স্বপ্নটি আল্লাহ তাআলার পক্ষ থেকে, এই কারণে আনন্দিত হয়ে আমাদের আল্লাহর প্রশংসা করতে হবে, অর্থাৎ আলহামদুলিল্লাহ বলতে হবে। ভালো স্বপ্ন দেখলে দুই নাম্বার যে করণীয় রয়েছে সেটা হলো যে কারো নিকটে বলা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআ আহাদুকুম মা ইউহিব্বু ফালা ইউহাদ্দিস বিহা ইল্লা মা ইউহিব্বু। যখন তোমাদের কেউ এমন কোনো স্বপ্ন দেখে যেই স্বপ্নটি তার নিকটে পছন্দ হয়েছে, তখন সে এই স্বপ্নটি তার প্রিয় ব্যক্তি কিংবা কোনো বিশ্বস্ত ব্যক্তি ছাড়া আর কারো নিকটে যেন না বলে। এই হাদিসের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে আমরা যখন কোনো ভালো স্বপ্ন দেখব তখন সেটা যার তার নিকটে বলা, প্রচার করা থেকে বিরত থাকতে হবে। যদি আমরা ওই স্বপ্নের তাবির জানতে চাই বা ব্যাখ্যা বিশ্লেষণ জানতে চাই তাহলে কোনো একজন বিজ্ঞ আলেম কিংবা স্বপ্নের তাবির প্রদানে যার খ্যাতি রয়েছে, যিনি অভিজ্ঞ, তার নিকটে বলতে পারি, কিংবা আমাদের কোনো ঘনিষ্ঠ ব্যক্তি, বিশ্বস্ত ব্যক্তি কিংবা প্রিয় ব্যক্তি তার নিকটে বলতে পারি। এছাড়া যত্রতত্র যেখানে সেখানে যার তার কাছে এই স্বপ্ন বলা থেকে আমাদের বিরত থাকা উচিত। এমন কিছু নেক আমল রয়েছে যেই আমলগুলো করার মাধ্যমে আমাদের ভালো স্বপ্ন দেখার যে সম্ভাবনা সেটা বেড়ে যেতে পারে। যেমন সত্যবাদী হওয়া, নেক আমল করা, হালাল খাদ্য গ্রহণ করা, সর্বপ্রকার হারাম থেকে বিরত থাকা। যখন আমরা শয়ন করতে যাব তখন পবিত্র অবস্থায় অজু করে তারপর ঘুমানোর স্থানে যাওয়া এবং ঘুমানোর সময় ডান কাত হয়ে শয়ন করা এবং ঘুমের পূর্বে যে দোয়া রয়েছে অর্থাৎ আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া বলে শয়ন করা।